বরবাদ এর টিজার শাকিব কি শাকিবকে ছাড়িয়ে যাবেন?
বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধু আমার। সংলাপটি বরবাদ সিনেমার। মেহেদী হাসানের সিনেমাটির কথা এর মধ্যে আপনার জানার কথা, কারণ সিনেমাটিতে যে আছেন শাকিব খাঁন। কবে টিজার আসবে অন্তর্জালে এমন আলোচনা চলছিল অনেকদিন ধরে। অবশেষে পূর্ব ঘোষণা মতে আজ সন্ধ্যায় প্রকাশ পেয়েছে পবিত্র ঈদ উল ফিতরের মুক্তির অপেক্ষায় থাকা সিনেমার টিজার। এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজারে পাওয়া গেছে ধুমধুমার অ্যাকশনের আভাস। আজ শাকিব খাঁন ও প্রযোজনা সংস্থার ফেসবুক ও ইউটিউব প্রকাশ করা হয়েছে বরবাদের টিজার। গত বছর ঈদে মুক্তি পাওয়া রায়হান রাফির তুফান সিনেমায় ভিন্ন এক শাকিব খানকে দেখেছিলেন দর্শকরা। নতুন ছবির টিজার দেখে তাদের প্রত্যাশা যেন আরও বেড়ে গেছে। বরবাদের টিজারে শাকিব খানকে পাওয়া গেছে বেশ কয়েকটি ভিন্ন ভিন্ন লুকে। টিজার দেখে মনে করা হচ্ছে প্রেম আর প্রতিশোধের গল্প হতে যাচ্ছে এটি। তবে ছবিতে যে দারুণ সব অ্যাকশন দৃশ্য থাকতে চলেছে সে কথা বলা বাহুল্য। আর অ্যাকশনগুলো হবে যথেষ্ট নৃশংস, এটাও বোঝা গেছে টিজার দেখে। তবে সিনেমার স্বল্প উপস্থিতিও চমকে দিয়েছেন পশ্চিমবঙ্গের অভিনেতা যিশু সেনগুপ্ত। তার লুক এক পেন্স দেখে অনেকেই মন্তব্য করেছেন এবার জমজমাট লড়াই হবে। বরবাদ প্রসঙ্গে শাকিব খাঁন বলেছিলেন, সিনেমাটি আমার সব সিনেমাকে ছাপিয়ে যাবে। শাকিব খাঁন ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন ইধিকা পাল, যিশু সেনগুপ্ত, মানব সচদেব, মিশা সওদাগর। একটি আইটেম গানও পারফর্ম করেছেন কলকাতার নায়িকা নুসরাত জাহান। ছবির বড় অংশের শুটিং রয়েছে ভারতের মহারাষ্ট্রে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করতে একদমই ভুলবেন না।